আমাদের সাথে কয় কথায় আল্লাহ কাবা গোরে নিয়া, আমাদের সাথে কয় কথায় আল্লাহ বাইতুল্লাহতে নিয়া। তুমি সারে সাথে, তুমি সারে সাথে কইছো কথা আসমানে উঠাইয়া, আমরা আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আমি আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। মারহাবা গন। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, স্বামী জীবনে তাহাজ্জুদ কাজা করে নাই গো। 4 নাম্বার গুণ হইল আমার স্বামীরে কোনদিন দেখি নাই হারাম খাইতো। সুবহানাল্লাহ কন। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হইল হালাল খানা খাওয়া, ঠিক কি না? কেউ যদি হালাল খানা খাইয়া ইবাদত করে, ওই ইবাদতের ভিতরে আলাদা মজা পাওয়া যায়, ঠিক কি না? আমার ভাইয়েরা, কষ্ট হলেও মানুষের সম্পদ চুরি করব না, ভক্ষণ করব না, মানুষের ঠগাবো না, ওয়াদা করতে পারিনি ইনশাআল্লাহ। কন, মাওলার ভয় যদি রাখতে পারেন জান্নাত দিয়ে দিব কে? মাওলার মহাব্বতের আগুন এত পাওয়ার। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফালাইল, এত আগুন দাউ দাউ করে জ্বলে, কিন্তু আগুনে তার শরীরের ভিতরে স্পর্শ করে না। মুফাসসিরিনে কেরাম ডাক দিয়া কয়, কেমনে আগুন স্পর্শ করব? ইব্রাহিমের কলিজার ভিতরে আল্লাহর মহাব্বতের আগুন আল্লাহ জ্বালাই দিয়েছে। সুবহানাল্লাহ। মাওলার ইশকে জ্বলে আগুন নিবাইলে যে নিবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, ঠিক কি না? ধরা দিয়া দাও না ধরা, কাছে কেউ দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ার ওই যাত নাই, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনায় রে, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনায়। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পোড়া গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে ঘুরি আমি দেশ বিদেশে, আমার এই বুকেতে বইছে জ্বালা, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ঠিক কিনা? আল্লাহর মহব্বত করার দরকার আছে না নাই? চার কাজ করে সুলতান ইবনে আদেল ওলি হয়ে গেল। নাম্বার 1, নামাজ ছাড়া যাবে না। 2 নাম্বার, তেলাওয়াত ছাড়া যাবে না। 3 নাম্বার, হারাম খাওয়া যাবে না। 4 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই তাহাজ্জুদ মিস করা যাবে। আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করুন, জোরে কোন আমিন।